দিনাজপুরের ফুলবাড়ীতে প্রাণিসম্পদ সেবা সপ্তাহ ও প্রদর্শনী উদ্বোধন করা হয়েছে। ফুলবাড়ীতে প্রাণিসম্পদ প্রদর্শনী বাস্তবায়ন কমিটির আয়োজনে সেবা সপ্তাহ ও প্রদর্শনী উপলক্ষে আলোচনা সভা এবং পুরস্কার বিতরণ অনুষ্ঠিত হয়। ছাব্বিশ নভেম্বর বুধবার সকাল দশটায় সপ্তাহের শুভ উদ্বোধনের পর উপজেলা চত্বরে প্রাণী প্রদর্শনী এবং সেবা সপ্তাহের আলোচনা সভা অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন উপজেলা প্রাণিসম্পদ কর্মকর্তা মোহাম্মদ সারোয়ার হোসেন। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ ইসাক আলী। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সহকারী কমিশনার ভূমি সামিউল ইসলাম, উপজেলা মৎস্য কর্মকর্তা রাশেদা আক্তার, উপজেলা কৃষি কর্মকর্তা শাহানুর রহমান এবং ফুলবাড়ী থানার officer in charge A K M Khandakar Mohibbul. এছাড়াও প্রাণী সম্পদ অধিদপ্তরের কর্মকর্তা কর্মচারী এবং স্থানীয় গণমাধ্যম কর্মীরা উপস্থিত ছিলেন। বক্তব্যে প্রধান অতিথি বলেন, একজন উদ্যোক্তা সফল খামারি হতে চাইলে প্রতিদিনই গরুর গোয়াল ঘরে গিয়ে খামারের অবস্থা খেয়াল রাখতে হবে। প্রাণী ঠিকমতো খাচ্ছে কিনা, বিশ্রাম নিচ্ছে কিনা, কোনো রোগবালাই দেখা দিচ্ছে কিনা, এসবেই নির্ভর করে খামারের অগ্রগতি। তিনি আরও বলেন, যত্ন ও আন্তরিকতা থাকলে একজন খামারি তিনজন সরকারি কর্মকর্তার চেয়েও বেশি আয় করতে পারেন। প্রাণিসম্পদ দপ্তরের অর্থায়নে এবং প্রাণিসম্পদ ও ডেইরি উন্নয়ন প্রকল্পের সহযোগিতায় অনুষ্ঠিত প্রদর্শনীতে উপজেলার মোট চব্বিশ জন খামারি অংশগ্রহণ করেন। তারা তাদের বিভিন্ন ধরনের খামারের প্রাণী প্রদর্শন করেন। পরবর্তীতে অংশগ্রহণকারী খামারিদের হাতে পুরস্কার তুলে দেন অতিথিরা। এতেই শেষ হচ্ছে প্রাণিসম্পদ সেবা সপ্তাহ ও প্রদর্শনী সম্পর্কিত আমাদের প্রতিবেদন।